আচ্ছা ভাই, আপনি যাকে পছন্দ করেন তাকে কেমন দেখতে চান?
আমি যাকে পছন্দ করি, প্রথমে তো তার সামনে দুই বাল ঠিক হওয়া লাগবে, তারপর পেছন সাইড একটু উঁচু হওয়া লাগবে, আর বডি মনে করে এমন চিকচিক করবে দেখে যান মানে খুব ভালো লাগে।
ছি, আপনার চিন্তা ভাবনা এত খারাপ।
আরে ভাই, বাইকের কথা বলতেছি।
যা রান্নাঘরে যা। আমি এবাড়ির বউ, কোন দাসী বান্দি নই যে আপনি মালকিন সেজে আমাকে হুকুম করবেন আর আমি তা পালন করব।
আপনার ডিভোর্স হয়েছে কত বছর?
এই তো 5 বছর।
বাচ্চা কাচ্চা আছে?
জি।
বাচ্চার বয়স কত?
একজনের 4 বছর, একজনের 2 বছর।
ওয়েট ওয়েট, ডিভোর্স হয়েছে 5 বছর আগে, একটা বাচ্চার বয়স 4 বছর আর একটা 2 বছর, এটা কিভাবে সম্ভব?
ম্যাডাম, হয়েছে কি, মাঝে মাঝে আমার স্বামী আমার কাছে মাপ চাইতে আসতো।
আপনাকে মাইয়া তো মাশাআল্লাহ সুন্দর, আম্মু একটু হাসো তো। মাইয়ার হাসিও কম খারাপ না। যাক, মাইয়া আমাকে পছন্দ হয়েছে, তাইলে একটা দিন তারিখ ঠিক করেন, আপনি মাইয়ার আর আমাকে পোলার বিয়াটা দিয়েই দিই।
মেয়েরা তো আপনারা অনেক প্রশ্নই করলেন, আমরা পোলারে দিয়ে একটা প্রশ্ন করি।
আচ্ছা করেন, সমস্যা নাই।
তা আপনার পোলাই কি করে?
বিদ্যুৎ অফিসে চাকরি করে।
এই বিয়ে পরে দরিয়ান আগে ওরে বান। আব্বা আমি বিয়ে।
বাবাজি, এই যে আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম।
আচ্ছা।
টাকা পয়সার অভাব পড়লে আমার কাছ থেকে নিয়ে যাইও, কিন্তু খবরদার কাপল ব্লক না। আমার মেয়েকে দিয়ে ব্যবসা করার জন্য তোমার হাতে মেয়েকে দেই না। কি বলছি বুঝছো?
জি।